ফেসবুকে লং ফরম্যাটের যে কোনো ভিডিও রিলস ফরম্যাটে শো হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনারা যখনই ফেসবুকে কোনো লং ফরম্যাটের ভিডিওতে ক্লিক করছেন, তো সেই ভিডিওটা ডাইরেক্ট রিলস ফরম্যাটে চলে আসতেছে, তো রিলস ফরম্যাটে শো হচ্ছে। আর যখনই ফেসবুকে যে ভিডিও সেকশন আছে, এই ভিডিও সেকশনে ক্লিক করছেন, তো ক্লিক করার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ভিডিও ডাইরেক্ট রিলস ফরম্যাটে শো হচ্ছে, ঠিক এমন টাইপের। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি যখনই এই ভিডিও সেকশনে ক্লিক করলাম, তো এখানে কিন্তু জাস্ট রিল ফরম্যাটের ভিডিও শো হচ্ছে, কোনো লং ফরম্যাটের ভিডিও শো হচ্ছে না। ইউজুয়ালি এই যে অপশন আছে এই ভিডিও সেকশনটা, এখানে ক্লিক করলে কিন্তু প্রথমে উপরে লং ফরম্যাটের ভিডিও শো হয়, স্ক্রল করার পর নিচে কিন্তু রিলস ফরম্যাটে ছোটো ছোটো ভিডিও শো হয়। তো রিলস ফরম্যাটের ভিডিওতে ক্লিক করলে তারপরে কিন্তু এরকম রিলসে এন্টার হয়ে যায়, আদারওয়াইজ কিন্তু এরকম করে রিলস ফরম্যাটের ভিডিও আসে না। লং ফরম্যাটেরও ভিডিও আসে, রিলস ফরম্যাটেরও ভিডিও আসে। তো ফ্রেন্ডস, যদি আপনাদেরও ফেসবুকে ঠিক এমন সমস্যাই হচ্ছে যে কোনো ভিডিও ডাইরেক্ট রিলস ফরম্যাটে চলে আসছে, আর যদি কোনো লং ভিডিও আসতেছে তো সেই লং ভিডিওটার উপর ক্লিক করার পর আবার সেই ভিডিওটা কিন্তু আবার রিলস ফরম্যাটে চলে আসছে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সেই লং ভিডিওটা কিন্তু আবার রিলস ফরম্যাটে শো হচ্ছে। তো ফ্রেন্ডস, ঠিক এমন সমস্যা যদি আপনাদেরও ফেসবুকে চলছে, তাহলে আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন এই সমস্যাটি কেন হয় এবং এই সমস্যাটিকে আপনারা কিন্তু ঠিকও করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার প্রথমে আমি আপনাদের একটা জিনিস ক্লিয়ার করে দিই, এই যে প্রবলেমটা, এটা কিন্তু প্রত্যেকটা ফেসবুক আইডিতে হচ্ছে না, প্রত্যেকটা ফেসবুক অ্যাকাউন্টে হচ্ছে না। এই ফেসবুক অ্যাকাউন্টে আমার এরকম করে প্রত্যেকটা ভিডিও রিলস ফরম্যাটে শো হচ্ছে। ওকে, তো এবার আমি আমার আরেকটা অ্যাকাউন্ট লগ ইন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখবেন আমি অন্য একটা অ্যাকাউন্ট লগ ইন করবো, সেই অ্যাকাউন্টে কিন্তু এই প্রবলেমটি নেই। ওকে, তো এবার আমি অন্য একটি অ্যাকাউন্ট লগ ইন করলাম। তো এবার আমি ভিডিও সেকশনে যাই, এবার দেখবেন আমার ভিডিও সেকশনে কিন্তু সেই প্রবলেমটি থাকবে না। ওকে, তো ভিডিওতে ক্লিক করলাম। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লং ফরম্যাটের ভিডিও, আর এই যে দেখুন রিলস। তো এখানে ক্লিক করলে কিন্তু আমি রিলসে এন্টার হয়ে যাব। এখন কিন্তু সব এই এখন মানে যত ভিডিও আসবে এখন কিন্তু রিলস, যত স্ক্রল করবো সব রিলস। তো এখান থেকে ব্যাক করে আসার পর রিলস লং ফরম্যাট দুটোই কিন্তু মিক্সচার আছে। তো এখানে দেখুন এই যে লং ফরম্যাটের ভিডিও, এগুলো লং ফরম্যাটের ভিডিও, তারপর স্ক্রল করার পর নিচে আবার রিলস পাওয়া যায়। তো এই আইডিতে কিন্তু সেই সমস্যাটি হচ্ছে না। তো প্রত্যেকটা আইডিতে কিন্তু এই সমস্যাটি হচ্ছে না। তো এবার কথা হলো আপনাদের যদি আইডিতে হয় তাহলে কীভাবে আপনার আইডিতে এই প্রবলেমটিকে ঠিক করবেন। তো এই সমস্যাটিকে ঠিক করার জন্য আগে আপনাদের সেই ফেসবুক আইডিতে লগ ইন করতে হবে যেই ফেসবুক আইডিতে আপনাদের এই সমস্যাটি হচ্ছে। ওকে, এরপর আপনাদের এই ভিডিও সেকশনে যেতে হবে। তো ভিডিও সেকশনে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনাদের একটা জাস্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে, এরকম করে স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, স্ক্রিনশট নেওয়ার পর ব্যাক আসবেন, ব্যাক আসার পর উপর দিকে থ্রি লাইন পাবেন, থ্রি লাইনে ক্লিক করবেন। ওকে, থ্রি লাইনে ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা হেল্প অ্যান্ড সাপোর্ট একটি অপশন পাবেন। তো সেই অপশনে আপনার নিচে একটি অপশন দেখতে পাবেন রিপোর্ট এ প্রবলেম। তো আপনাদের এই রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করতে হবে। তো এই অপশনটিতে ক্লিক করবেন। রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাদের জাস্ট কোয়ান্টিতে ক্লিক করতে হবে। কোয়ান্টিতে ক্লিক করার পর আপনারা ইনক্লুড ইন রিপোর্ট একটি অপশন দেখতে পাবেন। তো এই ইনক্লুড ইন রিপোর্টে ক্লিক করবেন।
ইনক্লুড ইন রিপোর্টে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন, where did the problem happen, কোথায় প্রবলেমটি হচ্ছে। তো ভিডিও সেকশন হচ্ছে, তো আপনারা এখান থেকে ভিডিও সেকশনের উপর ক্লিক করবেন। ওকে, ভিডিও সেকশনে ক্লিক করার পর এখানে আপনাদের রিপোর্টটা এক্সপ্লেন করতে হবে আর নিচে আপনাদের একটা স্ক্রিনশট দিতে হবে। তার জন্যই আপনাদের স্ক্রিনশটটা নিতে বললাম। তো স্ক্রিনশটে ক্লিক করে গ্যালারি থেকে যে স্ক্রিনশটটা নিয়েছেন সেই স্ক্রিনশটটা দিয়ে দেবেন। ওকে, দেওয়ার পর উপরে আপনাদের রিপোর্টটা এক্সপ্লেন করতে হবে, কী সমস্যা হচ্ছে আপনাদের সেটা ফেসবুক টিমকে বলতে হবে। তো আমি একটা এক্সপ্লেনেশন টাইপ করে রেখেছি, যেটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আর পিন কমেন্ট করে দিয়ে দেবো। তো আপনারা সেখান থেকে চাইলে সেই এক্সপ্লেনেশনটা নিতে পারেন। ওকে, এরপর নিচে সেন্ড অপশন পাবেন, সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আপনার যে রিপোর্টটা সেটা কিন্তু ফেসবুক টিমের কাছে চলে যাবে। Thanks for letting us know, your feedback help us make Facebook better for everyone. তো আপনার যে রিপোর্টটা সেটা কিন্তু ফেসবুক টিমের কাছে চলে যাবে। এরপর জাস্ট আপনাদের ওয়েট করতে হবে। তো ফ্রেন্ডস, ফেসবুকে এই যে সমস্যাটি চলছে, রিলস আকারে প্রত্যেকটা ভিডিও শো হচ্ছে, তো এটার কিন্তু কোনো 100% সলিউশন নেই। কোনো ইউটিউবার যদি আপনাদের এই সেটিংস ওই সেটিংস করতে বলে, তো সেই সব সেটিংস করে দেখবেন কোনো কিছুই হবে না। তো ফেসবুকে এই সমস্যাটি কিন্তু প্রত্যেকটা আইডিতে হচ্ছে না, কিছু আইডিতে হচ্ছে, আর যেই আইডিতে হচ্ছে সেই আইডিতে কিন্তু কোনো সেটিংসের ভুলের কারণে হচ্ছে না। অনেক ইউটিউবারই আপনাকে অনেক সেটিংস করতে বলবে, তো সেই সব সেটিংস করে দেখবেন কিচ্ছুই হবে না। আপনাদের জাস্ট একটা রিপোর্ট করতে হবে, রিপোর্ট করার পর ওয়েট করতে হবে। যদি ফেসবুক টিম থেকে এটা ঠিক করে দেয় তাহলে ঠিক হবে, কারণ বর্তমান টাইমে ফেসবুক এটা নিজেই প্রমোট করছে, ফেসবুক নিজেই যে কোনো ভিডিওকে রিলস ফর্মেটে পোস্ট করছে, কারণ এখনকার দিনে ইউজার রিলস ফর্মেটে ভিডিও পছন্দ করে, তাই ফেসবুক এই কাজটি করছে। তো কোনো বাগস, গ্লিচ কোনো কিছুর কারণে কিন্তু এই সমস্যাটি হচ্ছে না। যদি ফেসবুক এই সমস্যাটিকে ঠিক করে দেয় ফিউচারে তাহলেই ঠিক হবে, আদারওয়াইজ কিন্তু ঠিক হবে না। তো যদি আপনাদের আইডিতে এই সমস্যাটি চলতে থাকে তাহলে আপনাদের এইভাবেই কিন্তু ভিডিও ওয়াচ করতে হবে। আর জাস্ট আপনারা এরকম করে একটা রিপোর্ট করে ওয়েট করবেন, যদি আপনাদের এই প্রবলেমটিকে ঠিক করে দেয় ফেসবুক টিম থেকে তাহলেই ঠিক হবে।